আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব দেখছেন ওপেন দা ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ হাসনাত আব্দুল্লাহ আসলে একটা ফকির আমার কাছে সত্য মনে হচ্ছে এবং আমি তাকে প্রশ্ন করতে পারি হুইজ হে হাসনাত কে তুমি তুমি রুমিন ফারহানার মতো একজন সম্মানিত ব্যারিস্টারকে নির্বাচন কমিশনের বাইরে যে তুচ্ছ তাচ্ছিল্য এত বড় সাহস তোমাকে কে দিয়েছে হাসনাত আবদুল্লাহ তুমি একজন সাধারণ কৃষকের একজন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের সন্তান তোমার গায়ের বর্ণটাও কালো তুমি কি করে দুঃসাহস করলে হাসনাত আবদুল্লাহ একদম মেনে নেয়ার মতো নয় দর্শক হাসনাত আমার খুব পছন্দের একজন মানুষ যদিও এই ছেলের সবকিছু আমার পছন্দের কিন্তু পছন্দ কেন প্র বছর যখন আমরা লেজ গুটিয়ে বিদেশে পালিয়েছিলাম তখন এরা রাস্তায় নেমেছিল হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিল দেশকে পরাধীনতা থেকে স্বাধীনতার তা এনে দিয়েছিল তাই না কিন্তু রুমুল ফারহানাকে রুমুল ফারহানা হলেন সেই ব্যক্তি যার বাবার নাম অলি আহান বাংলাদেশের রাজনীতিতে একজন ডাইনামিক ব্যক্তি ভাষা আন্দোলনেও একজন তুখোর নেতৃত্ব দেওয়া ব্যক্তি ডেমোক্রেট লীগের একজন সম্মানিত নেতা ছিলেন অলি আহাদ তারপন রুমিন পারহানা হানা আমি মাঝে মাঝে আমার ভিডিওতে কিছু তথ্য আপনাদের দেই বিষয়টা হলো কি এই দেশের রাজনীতি করতে হলে আপনাকে নেতার ছেলে হতে হবে যদি আপনি নেতার ছেলে না হন তাহলে নেতার ছেলেরা লন্ডন থেকে এসে বলবে হুইজ হি হাসনাত আবদুল্লা বিশেষ হয় না এই এমন প্রশ্ন করেছে চলো আমরা একটু ভিডিওতে শুনি কি বলেছিল আমাদের রুমিন ফর হানা আপু তিনি কি প্রশ্ন করেছিলেন এক নজর আপনাদেরকে আমরা শোনাই সে যে এনসিপিতে গিয়ে সম্পাদক বিষয়টা হলো ফারহানাকে আমি একটু হাসনাতের পরিচয় তুলে ধরি হাসনাত আবদুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ডিপার্টমেন্টের ছাত্র দেখতে একেবারে সুন্দর না এবং খুব সাধারণ পরিবারের ছেলে তার যোগ্যতা থাকলেও আর্থিক অবস্থা নেই বাবার লন্ডনে করার কিন্তু গরিবের ছেলেরা যেখানে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় হাসন সেখানে পড়েছে যখন রুমিন ফারহানা জমিদার কন্যা রুমিন ফারহানা আওয়ামী লীগের আমলে বিএনপির কেউ যখন পার্লামেন্ট মেম্বার এমপি হতে পারছিল না তিনি হয়ে গিয়েছিলেন অদৃশ্য আলাদিনের চেরাগের বরকতে তিনি দশ কাটা জমির জন্য শেখ হাসিনার কাছে আবেদন করেছিলেন আসেন সেই আবেদনের কাগজটা আপনাদের এক নজর দেখায় না না তো আপনারা আবার বিশ্বাস করবেন না যে মাসুম ভাই আবার কি বলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা দেখেন তো ভালো করে এটা হলো রুমিন ফারহানা তিনি পার্লামেন্ট মেম্বার অবস্থায় শেখ হাসিনার কাছে আবেদন করেছিলেন তিনি টেনশনে ঘর থেকে বেরোতে পারেন না তিনি এখন মানে নতুন বাংলাদেশে তিনি খুব টেনশনে আছেন ভয়ে আছেন আতঙ্কে আছেন কিন্তু পাঁচ তারিখের আগে ভালো ছিলেন কারণ শেখ হাসিনা তাকে আদরে রেখেছিলেন যখন বিএনপির বাকি নেতারা দৌড়ের মধ্যে ছিল ছিল বনে জঙ্গলে আশ্রয় নিয়েছিল জেলে ছিল এক একজনের বিরুদ্ধে শত শত মামলা টেলিভিশনে আওয়ামী লীগের সমালোচনা করেছেন কিন্তু ভালো ছিলেন আমি খুব ভালো একটা তথ্য আপনাদের বলি শেখ হাসিনা একটা রাজনীতি করতেন তিনি একটা গ্রুপকে গৃহপালিত বিরোধী দল বানিয়েছিলেন জাতীয় পার্টি জাতীয় পার্টির রাঙাকে বলেছিলেন সংসদে তোমরা আমাদের বিরোধিতা করবা এটা রাঙাপড়ে ফ্লাস করেছিল গণমাধ্যমে শুনেছেন তো বিএনপির মধ্যে একটা গ্রুপকে শেখ হাসিনা পালতেন যাদেরকে বলা হতো পার্লামেন্টে সবার সমাবেশে তাই তোমরা বিএনপির সমালোচনা করবে তো হো যাতে বিএনপি তোমাদের মনে করে যে তোমরা সাহসী এবং বিএনপির সম্পদ কিন্তু তোমরা কাজ করবে আমাদের জন্য থাকবে বিএনপিতে কাজ করবে আওয়ামী লীগে তাদের মধ্যে রুমিন ফারহানা একজন এবং আমি দেখেছি রুমিন ফারহানাকে নিয়ে বেগম খালেদা জিয়ার যিনি সিএসএফ কর্মকর্তা ছিলেন অহিদুল নবী তিনি ব্যাপক লেখালেখি করেছেন লন্ডন থেকে তিনি মুভ হয়ে কোন রকম পালিয়ে লন্ডন চলে গেছেন সপরিবার এখনো লন্ডনই আছেন আমার খুব ক্লোজ কাছের বড় ভাই তো তেমনি রুমিন ফারহানা তিনি প্রচুর লেখালেখি করেছিলেন একটা সময় কারণ তিনি একদম খালেদা জিয়ার কাছাকাছি থাকতেন অনেক ভেতরের খবর জানতেন আসেন হাসতাদকে একটু চিনিয়ে দেই রুমিন ফারহানাকে যেহেতু তিনি বলেছেন হুইজ হি আবদুল্লা সেই ছেলেটি যিনি একটি জার্সি গায়ে একটি জার্সি গায়ে বিপ্লব করেছিল আমাদের মুক্তির জন্য আঠারো বিশ কোটি মানুষের মুক্তির জন্য রাজপথে দাঁড়িয়েছিল লড়াই করেছিল জেনেছিল যে কোনো সময় হাসিনার পেটো বাহিনীর একটি মনের তার বুকে কিংবা মাথায় লাগলে কফিনে করে তিনি বাবার কাছে লাশ হয়ে ফিরে যাবেন হাসনাত আব্দুল্লাহ সেই ব্যক্তি যারা মৃত্যু জেনেও হাসিনার প্রলোবন পেয়ে বড় অঙ্কের হাসিনার প্রলোভন থেকে চাইনি হাসনাদ আবদুল্লা যিনি প্রেসিডেন্ট কার্যালয় অন্তর্বর্তীকালীন সরকারের সফর প্রত্যেকটি জায়গায় একটা মামুলি জার্সি গায়ে দিয়ে দুশো টাকার একটি জার্সি গায়ে দিয়ে সবার সামনে হাজির হয়েছিল আমি নিজে ব্যক্তিগত ভাবে বলেছিলাম কি ভালো কোনো ড্রেস নেই এই উপদেষ্টা মন্ডলীর শপথ একটি সাক্ষী এই জার্সি এটা আমি সেখানে পরে যেতে চাই এটাই আমার অহংকার এটাই আমার গর্ব কোন দামি কৌটায়ের মধ্যে আমি এই গৌরব বা গর্ব খুঁজে পাই না সেটা হলো আমাদের হাসনাদ আবদুল্লাহ পাশাপাশি আমার রাজনৈতিক আদর্শে মতের যথেষ্ট অমিল থাকতে পারে কিন্তু আমি তাকে সবসময় একটি চেহারায় দেখতে চাই সেটা হলো জুলে বিপ্লবের একজন সিপাহ সালার যে দেশে ষোলো বছর তামত রাজনৈতিক দল মিলে হাসিনার একটা পশন বাঁকা করতে পারেনি হাসিনার অবৈধ মাসনদের একটি পিলার মানতে পারেনি সেই দেশে সার্জিস হাসনাদ আসিফ এবং আমাদের মাহিনরা হান্নান মাসুদরা রিফাতরা সাবেক কাইমরা নাড়িয়ে দিয়েছিল মসনাদ এখন স্বাধীন দেশে রুম ফারহানা প্রশ্ন করছেন হুইজ হি হাসনাদ আব্দুল্লাহ। শুধু এখানেই নয় ফেসবুক পোস্টে হাসনাতকে ফকির মির পোলা সম্বোধন করেছে খুব ইন্টারেস্টিং এটা গল্প শোনায় আমি তখন লন্ডনে বাংলাদেশের অনেক সাবেক বর্তমান রাজনৈতিক সেটা বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন এমপিদের মন্ত্রীদের ছেলেরা লন্ডনে ব্যারিস্টারি পরে বা লন্ডনে থাকে ম্যাক্সিমাম তো দেশের বাইরে থাকে তারা তো দেখতাম বার মদ যত রকম আকাম জায়গা ঘন ঘন যেতেন আমি আমার সাথে যাদের সক্ষতা ছিল বলতাম তোমরা পড়ো কখন এখানে নাকি ব্যারিস্টারি করো এটা করো সেটা করো হাসতো আসলে কি লন্ডনে এরকম অনেক বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে যেখানে টাকা দিয়ে সার্টিফিকেট কেনা যায় কারণ এই যে ব্যারিস্টার গুলো আমি কথা বলছি না অনেকের কথা বলছি এরা নামের সঙ্গে ব্যারিস্টার যোগ করার জন্য বাবা বাংলাদেশে বসে গরিবের টাকা দিয়ে লুট করেন আমাদের নেতারা সেই লুটের টাকা দিয়ে লন্ডন আমেরিকায় থাকে এবং এখানে একটা সার্টিফিকেট কিনে নেয় বিশ্ববিদ্যালয় থেকে অনেক ব্যাঙের মতো গুরুজি ওঠা বিশ্ববিদ্যালয় কলেজ আছে কিন্তু লন্ডনে আমাদের দেশ থেকে অনেকে এখানে পড়তে আসে কেউ পরে কিন্তু বাকির অনেকেই পড়ে না তাদের কাজ হলো টাকা দিয়ে সার্টিফিকেট কেনে এরকম দেখবেন লন্ডন সরকার বহু ইউনিভার্সিটি বন্ধ করে দেয় তো অনেকেই আছে নামের আগে ব্যারিস্টার বুঝাবেন ব্যারিস্টার মানে হলো যে আমি জমিদার পুত্র জমিদার কন্যা বা একটা জৌলুষপূর্ণ পরিবারের সদস্য এবং এটা এই পরিচয় দিয়ে দেশে এসে রাজনীতি করবে আর ওই নেতার ছেলে যখন দেশে আসবে সাদা পাজামা পাঞ্জাবি পড়বে বা রুমিনের মতো ভাবসাব ডাট নিয়ে কাজল পরে চোখে চলবে কিন্তু নেতার আশেপাশে যারা সব সবসময় সেফ করে নেতার জন্য লড়াই করে নেতার জন্য রোদে বৃষ্টিতে ভেজে পিঠে কষ্ট করে সেই কর্মীদেরকে বলবেন এসে এই ফকির নির্পোলা আমার জুতাটা ধর এই ফকির নির্পোলা তুই আমার গাড়ির দরজা খুলে দে এই ফকির নির্পোলা তুই আমার সাথী ধর মাথার উপরে রোদ লাগে আমার শরীরে ওই যে নেতার মেয়ে নেতার ছেলে এটা বাংলাদেশে চলে কারণ কি জানেন এই দেশে পাঁচশো টাকা দিয়ে ভোট কেনা যায় এই দেশে পাঁচশো টাকা দিলে একটা মানুষ আর ম্যান্ডেট একটা চোরের কাছে বিক্রি করে দেয় প্রশ্ন করেন তো আমি অলি আহাদের প্রতি জানিয়ে বাংলাদেশের ভাষা সৈনিক বড় রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি অলি আহাদের কন্যা রুলিং ফারহানা এমন একটি মুখে কথা বলবেন চিন্তা করিনি যে অলি আহাদ কৃষকের সাথে কাজ করছেন গরিব মেহলতি মানুষের সাথে কাজ করছে আজ তার মেয়ে বলছেন একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে যে বিপ্লবের টামলের কাতারের একজন লড়াকু তাকে বলছেন ফকিমলির পোলা ফকিল পোলা এটা যদি একটু ইতিহাস আমরা খুঁজি অনেক বেরিয়ে আসবে ফকির পোলা মামুলি পরিবার থেকে এসে জমিদার হয়ে গেছে বুঝতে পারছেন এই দেশে যারা রাজনীতি করছেন হয়তো আপনার বাবার নাম নাম করেছে কিন্তু আপনার বাবার বাবা কি ছিল খুঁজ নেন এরকম অনেকের খোঁজ পাওয়া যায় আপনার বাবার অর্থ বৃত্ত রাজনীতির পরেই এসছে রাজনীতির আগে আসেনি খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশে যারা রাজনীতি করেন এমপি মন্ত্রী হয়েছে তাদের পূর্বপুরুষ দেখেন ভাতও খেতে পারেনি আমি নাম বলবো এরকম বহু নেতা আছে যাদের পরিবার এক সময় নৌকায় ছিলেন হাট বাজারে ছিলেন হাটে মমন বিক্রি করেছেন এমনও আছেন তারা এলাকায় দূর্বৃত্তায়নের জন্য গুলি খেয়ে মরেছেন কিন্তু তার ভাই বড় নেতা হয়ে গেছে পুরো পরিবারকে জমিদার বানিয়ে ফেলেছেন উচ্চবিত্ত বানিয়ে ফেলেছেন দেশে বিদেশে প্রচুর বাড়ি ঘর আছে তাই তারা কর্মীদেরকে নির কলা বলে হাসনাতনার যদি এই দেশে হাসিনাকে তাহলে হাসিনার কাছে রুমিন ফারহানারও কিন্তু নির কন্যা ছিল কারণ হাসিনার কাছে যিনি ফ্ল্যাট ভিক্ষা চান তিনি তো ফকির কন্যা তাই না হাসিনার কাছে রুমিন কি ফকির কন্যা না কিন্তু রুমিনের কাছে কি হাসনাত ফকির ফকিরির পোলা অবশ্যই না কারণ রুমেন যদি বিএনপি করে থাকেন তার ভেতরে যদি বিএনপি রক্ত থাকে বিএনপির প্রতি ভালোবাসা থাকে তাহলে কথা বলতে পারবেন না কারণ আজকে বিএনপি যে ক্ষমতা স্বপ্ন দেখছে এটা হাসনাথ রায় স্বপ্ন দেখাতে সুযোগ করে দিয়েছে হাসনাথের আরো পরিচয় দেব যখন একের পর এক রাজপথে লাশ পড়ছে বিএনপির বড় বড় নেতারা বলছিলেন এই আন্দোলনের সাথে বিএনপির কোন সম্পৃক্ততা নেই এটা ছাত্রদের আন্দোলন আজকে সেও বিএনপি বলছে আমার দলে মাস্টার মাইন্ড আমার দলে এতজন বলেছে আজকে আমার কথা মতো কালকে নির্বাচন দেন আমি ক্ষমতায় বসতে চাই বিএনপির সমালোচনা করে ফেললাম কষ্ট লাগছে আপনাদের রুমের ব্যাপারে বিএনপি সিদ্ধান্ত নিতে হবে বিএনপি কে আবারও বলছি ভালোবাসা রেখেই বলছি ফজলু হাবিব রুমিদের মতো ব্যক্তিরা বিএনপির জন্য এখন কলঙ্ক একজন জুড় যোদ্ধাকে বলছে ফকিলের পোলা ভাই তুই এলিট তুই কি করছিস তোর দামি গাড়ি আছে দামি ফ্ল্যাট আছে দামি খাবার আছে দামি পোশাক আছে কত ষোলো বছর তুই কি করেছিস হাসিনার প্রেসক্রিপশন নিয়ে টেলিভিশন বিএনপির কাছে গ্রহণযোগ্য নেত্রী হয়েছিস তোর একটি বক্তব্যে দেশে কিছু হয়েছে নাকি হাসিনা তোকে শিখিয়ে দিয়েছিল এই কথাগুলো বলো হাসিনা তোর গৃহপালিত বিরোধী দল বানিয়ে রেখেছি আমরা সবাই জানি তার মধ্যে হানা একজন মামুলি ফেসবুক পোস্টের জন্য গ্রেপ্তার করা হয় তারেকের বক্তব্য একুশ টিভি চালানোর জন্য আমাকে পামড় মতো পুলিশ খুঁজেছে আমি বাধ্য হয়ে দেশ ছেড়ে লন্ডনে চলে গেছি আমার পুরো আমার ঢাকার জীবন ছেঁড়া ঝাড়া করে ফেলছে এক বাসা থেকে এক বাসা এক বাসা থেকে এক বাসা দুদিন পর শুরু হয়ে যায় আমি আমার এই হিস্টোরি কখনো বলি না অনেকে হয়তো জানেন না আমি জানাতেও চাই না আমার নিজেকে প্রচারের স্বপ্ন এই আমি রাজনীতি করি না রাজনীতি কখনো করব না মৃত্যু পর্যন্ত আমি রাজনীতি করব না কোন দলকে ভালোবাসতে পারি এটার অর্থই না আমি রাজনীতি করব আমার কখনো রাজনীতি স্বপ্ন নেই আমি সত্য কথাগুলো আপনাকে বলতে পারি আমি কোনো দলের চাকর না আমি জমিদার কন্যা না আমি একজন মামুলি ব্যক্তির সন্তান তাই আমার গায়ে লাগে হাসনাথকে গালি দিলে আমরা নিজের চোখে দেখেছি কিন্তু

বিএনপি ক্ষমতা আসতে পারেনি কারণ বছর তো চাষ করেছিল শেখ হাসিনা তো মানুকা আমরা জানি আজকে পোলা বলে ফারহানা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা মেধাবী ছাত্র যিনি বিসিএস পরীক্ষা বা কোনো কিছুর জন্য লড়াই না করে তিনি এসছেন রাজপথে মানুষের মুক্তির জন্য যার জন্য বেগম জিয়া জেল থেকে মুক্তি পেয়েছেন যার জন্য আমার প্রিয় দেশ নায়ক তারেক দেশে আসার স্বপ্ন দেখছেন আগামী দিনে দেশকে নেতৃত্ব দেবেন সেই দলের একজন বলছেন একজন বলছেন কালো শক্তি জুলাই বিপ্লবে যারা ছিলেন পাঁচ আগস্ট যারা ঘটিয়েছেন তারা কালো শক্তি এরা কার প্রচার করছে যে রুমেন বলছেন পাঁচ তারিখের আগে ভালো ছিলেন তাহলে সে কার ম্যাস করছে জাতির কাছে বলেন তো খুব আফসোসের সাথে বলতে হচ্ছে আজকে বিএনপি এই কিছু ক্ষুদ্র ব্যক্তির জন্য পুরো দলটাকে জাতির কাছে কি বলবো আস্থাহীন করে ফেলছে মানুষের আস্থার জায়গা ছিল বিএনপি আজ হাবিবুর রহমানের জন্য আজ ফজলু পাগলার জন্য আজ রুমিন ফারহানার জন্য বিএনপি কে সোশ্যাল মিডিয়াতে মানুষের কাছে কটু বাক্য শুনতে হচ্ছে আর আমি আহত হই তাহলে পনেরো ষোলো বছর আমি কেন ফেরারি ছিলাম আমি কেন দেশ ছাড়া হলাম আমার পরিবার সাফার করলো কেন আমার সন্তানরা সাফার করলো কার জন্য বলেন এই প্রশ্ন কি রুমিনকে জিজ্ঞাসা করতে পারি না রুমিনের আশপাশে কারা আছে শাওন আছে মানে যে সেলিব্রিটিদের গ্রুপটা আছে দেখবেন এরা কারা এরা প্রত্যেকে টেলিভিশন টক শো শেষে এক টেবিলে খাওয়ার মানুষ সেটা রুমিন ফারহানা বলি সেটা ওই যে নারায়ণগঞ্জের দোষ্টুটার নাম তো জানেন আপনারা তো এই এই যে ব্যক্তিগুলো এরা কিন্তু সবাই রসিদের একটা কোয়ার উপর তৈরি করা কেউ বিএনপি কেউ আওয়ামী লীগ কেউ জাসদ কেউ জাতীয় পার্টি কিন্তু একটা গোড়া থেকে উঠে এসছে কামিন ওসমানের বোন আমাদের রুমিন ফান দাবি করে আর আজকে তারা গালিগালাজ করছেন হাসনাতদেরকে তাদেরকে বলছেন অভিনেতা তাদেরকে ভিলেন বলছেন আমাদের রাজনীতিবিদরা এই বিএনপি কারা এত বিতর্কিত করছেন জনপ্রিয়তার দিক থেকে বিএনপি প্রথম কাতারের দল হয়েও

কিন্তু আমাদের চিন্তা করতে হবে রমিম আপনি নিজেকে উচ্চ পরিবার বোঝাবার জন্য আরেকজনকে ফকিনির কোলা বলবেন এই আপনার ব্যারিস্টারি এই আপনার শিক্ষা আপনার বাবার টাকা আছে আপনি লন্ডনে পড়াশোনা করেছেন কি পড়েছেন আল্লাহ ভালো জানে কিন্তু লন্ডনে গেছেন এই দেশে বহু পরিবার লন্ডনে যায় আপনি লন্ডন আমেরিকা থেকে যদি এইটুকু শিখতে না পারেন এর আগেও আপনি হাসপাতালের গায়ের কালার নিয়ে চেহারা নিয়ে বলেছিলেন ডাকাত আপনি নিজের আয়না একবার নিজেকে দেখেন আপনি কতটা সুন্দরী সুশ্রী সেটা জনগণই বলবে আমি বলবো না অন্যকে নিয়ে কথা করবেন না আপনার শিক্ষার এই যদি হয় এই আচরণ মানে এই শিক্ষা থেকে এই আচরণ তাহলে আপনার শিক্ষা নিয়ে প্রশ্ন আছে আপনাকে আমরা একটা সময় ভালোবেসেছিলাম গ্রহণ করেছিলাম আপনি দুঃসময় কথা বলেছিলেন কিন্তু আজকে আপনার কথাগুলো পূর্বের আপনার সঙ্গে অনেক পার্থক্য তৈরি করেছে হাসনাত্রা এ দেশের ভিড় হাসনাতরা দেশে স্বাধীনতা এনে দেওয়ার প্রথম দশ জনের একজন হাসনাতরা আমাদের স্বপ্ন বাস্তবায়ন করেছে হাসনাত্রা নতুন বাংলাদেশের স্বপ্নের কারিগর হাসনাতরা উঠে আসা যে নতুন দল এনসিপি তাদের কর্ণধার এরা বলে দিচ্ছে হাসনাত সার্ভিসরা বলে দিচ্ছে এদেশের তৃণমূলের রাজনীতির স্বপ্ন দেখার মানে স্বপ্ন দেখতে পারে কেবল মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে এমপির ছেলে এমপি হবে সাধারণ পরিবার তাদের ছাতি দরিবার জুতো থাকবে সেই দিন চেঞ্জ হয়ে গেছে রুমিন পারহানা আগামী দিনের নির্বাচনে বুঝতে পারবেন আপনার এই কথাগুলো আপনাকে কোথায় নামিয়ে দিয়েছে কারণ ফ্রি ফেয়ার ভোট হলে অনেকেই আপনারা পরাজয়ের মুখ দেখবেন লিখে রাখেন মানুষ পূর্বের অবস্থায় নেই মানুষ মানুষকে চিনতে শিখে গেছে মানুষ বুঝতে পারছে কে তার আপন কে তার পর কে আপনি কাকে ব্যবহার করছেন মানুষ বুঝে গেছে ভোট এলে মাথায় টুপি দেবেন ভোট এলে মাথায় কাপড় পরবেন ভোট শেষে মানুষকে ফকিরলি পোলা বলবেন হুইজ হি বলবেন এটা বোধ আর চলবে না দর্শক বিদায় নিচ্ছি প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি